আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আমি খুরমার জন্য খামির করার জন্য আসছি। কালো জিরে নিয়ে দিয়ে নিলাম কিছুটা, কিছুটা লবণ দিয়ে নিলাম। এখন খামিরের জন্য তেল দিয়ে নিচ্ছি। এখানে দশ কেজি ময়দা আছে। এই দশ কেজি ময়দার খামির করে আপনাদের সামনে আজকে দেখাবো কিভাবে আমি চিনির খুরমা তৈরি করি। এখন আমি খামিরটা করে নিচ্ছি সুন্দর করে। আসলে খামির যদি ভালো না হয় তাহলে কোনো কিছু ভালো হয় না। আমি সুন্দর করে মোলাম করে খামিরটা করে নিচ্ছি এবং খামিরটা হয়ে গেলে পরে খামিরের জন্য প্রস্তুতি হয়ে গেছে আটা। এখন আমি চলে আসলাম বলার জন্য। আমি অনেকগুলো রুটি বলে নিয়েছি, এখন আপনাদের দেখানোর উদ্দেশ্যে দুইটা রুটি বলে নিচ্ছি। আপনারা হয়তো জানেন খুরমার রুটিগুলো একটু মোটা মোটা করে বলে নিতে হয়। আমার বলা অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে। এই বলার শেষে আমি আমার খুরমাগুলো সুন্দর করে কেটে নেব। দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, আমার বলা কমপ্লিট হয়ে গেল। এখন আমি খুরমাগুলো এখন খুরমার জন্য আমি নিমকিগুলো এখন এই রুটিগুলো আমি সুন্দর করে কেটে নেব। এখন ফাইল ফাইল করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে পরবর্তী প্রস্তুতি আমি নেব খুরমাগুলো সুন্দর করে কাটার জন্য। হ্যাঁ, আমার খুরমা ফাইল ফাইল করে কাটা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে কেটে নিচ্ছি খুরমাগুলো। আমি এভাবেই কাজ করে থাকি। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং আপনাদের মাঝে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। সবাই পাশে থাকবেন। আমার কাজের ক্ষেত্রে যদি কোনো ভুল হয়ে থাকে ভুলটা ধরিয়ে দেবেন, কিন্তু বাজে কমেন্ট করবেন না প্লিজ। এত পরিমাণ ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন তা বলার না। খুরমাগুলো কাটা সম্পূর্ণ করে ফেললাম। এখন চলে যাব চুলার উপরে। আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হুম
এবং আমি চুলার উপরে চলে আসলাম।
হুম
তেল দিয়ে নিচ্ছি কড়ার উপরে।
আট কেজি ঢালো, ঢাপ দেওয়া যাবে।
তেল দেওয়া হয়ে গেলে আমি চুলাটা জ্বালিয়ে দেব।
হুম
জ্বালিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে খুরমাগুলো কেটে প্রস্তুতি করছি।
হুম হুম।
এখন এগুলো চুলার পর তেলটা দিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার তেল দেওয়া কমপ্লিট। এই যে এটা আমার রান্নাঘর। আমি এখনও ঘরটা বেড়াটা ঠিক মতো দিতে পারি নাই, এভাবেই কাজ চালায় যাচ্ছি।
হয়তো আপনারা অনেকেই ভাবেন যে কোথায় কাজ করি, সেজন্য দেখালাম।
হুম
হ্যাঁ, তেলে হিট হয়ে গেছে। এখন আমি খুরমাগুলো ছাকনার উপর তুলে নিচ্ছি।
হুম
তুলে নিয়ে আমি এইগুলো এখন তেলের পর ছেড়ে দেব। তেলটা প্রচুর পরিমাণ হিট হয়ে গেছে, ভাজার উপযোগী হয়ে গেছে।
হুম
এখন আমি খুরমাগুলো তেলের ভিতর ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হিট হয়েছে তেলে। এখন সুন্দর করে ভেজে নেব। এগুলা বাদামি কালার হলে পরে আমি তুলে ফেলবো। দেখুন, আপনারা অনেকেই মাঝে মাঝে বলেন যে ভাইয়া হ্যান্ড গ্লোভস ব্যবহার করার কথা বলেন। হ্যাঁ, হ্যান্ড গ্লোভস ব্যবহার করার কথা বলেন, কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমরা যে কাজগুলো করি এগুলো হাতের কাজ। এই কাজগুলো করতে গেলে হ্যান্ড গ্লাভস পরে হয় না। তো যাই হোক, সবার এক একজনের এক এক রকম মন্তব্য। হ্যাঁ, আমার খুরমাগুলো সুন্দর হয়ে গেছে, আমি এখন তুলে ফেললাম। এখন সুন্দর করে ভেজে নিলাম। আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটা খোলা ভেজে দেখালাম। কাজ করতে অনেক সময় লাগে। হ্যাঁ, আমি এখন চলে আসলাম, চিনি দিলাম কড়ার উপরে। আট কেজি চিনি আছে এখানে, দশ কেজি ময়দা, দশ দশ কেজি ময়দার কাজ করছি। আট কেজি চিনি জ্বালিয়ে নিলাম। এখন চিনিটা জাল হয়ে গেলে পরে আমি এটা নামাই ফেলবো।
রাখো, দশ সেকেন্ড আছে।
হ্যাঁ, চিনিটা পরিপূর্ণভাবে হয়ে গেছে। রসটা আমি কিছুটা গাবলির উপর ঢেলে নিচ্ছি, কিছুটা কড়ার ভিতর থাকবে। ওইগুলা পরবর্তীতে আমি খুরমাগুলো সুন্দর করে আমি দিয়ে নিচ্ছি চিনির ভিতরে। এখন এগুলো আমি সুন্দর করে মাখাবো। খুন্তি দিয়ে আমি এরকমই কাজ করে থাকি। সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। এখন এই যে বাকি চিনিটা আমার মা দিয়ে দিচ্ছে উপরে, খুরমার উপরে। এভাবে এভাবেই মূলত আমি কাজ করে থাকি। খুরমাটা পরিপূর্ণভাবে প্রস্তুতি হয়ে যাচ্ছে, চিনিগুলো সুন্দর করে গায়ে লেগেছে। এখন বিষয়টা হচ্ছে, অনেকেই ভাবতে পারেন যে চিনি দিলে তো সাদা হবে। সাদা ঠিকই হয়েছে, কিন্তু এটা ওইভাবে দেখা যায় না। এটা এক দুই দিন থাকলে পরে এমনিতেই সাদা হয়ে যাবে। আর আমি তো কোনো প্রকার মেডিসিন ব্যবহার করি না, এই জন্য আমার খুরমাগুলো এরকমই হয়। আমি যদি কোনো মেডিসিন ব্যবহার করতাম একেবারে দুধের মতো সাদা ধবধবে লাগতো, কিন্তু আমি কোনো মেডিসিন ব্যবহার করি নাই। এই কারণে আমার খুরমাগুলো চিনি লাগাছে ঠিকই গার সাথে, কিন্তু খুরমাগুলো লালটা দেখা যাচ্ছে। ভেজেছি যে বাদামি কালার করে, বেশি সাদা থাকলে আবার সমস্যা হয় কি, কিছুটা মাল নর্মাল হয়। এই জন্য আমি সুন্দর করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে চিনি মাখাই। হ্যাঁ, সব কিছু কমপ্লিট করে চলে এসেছি। আমার আমার ছেলে আর আমি খুরমাগুলো প্যাকেটিং করে নিলাম। প্যাকেটিং করে নেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। আমার ছেলে খুরমাগুলো ওজন দিয়ে দিচ্ছে। নিট ওজন পাঁচশো কেজি, হ্যাঁ সরি পাঁচশো গ্রাম। তো মেপে দিল। আমি সুন্দর করে এগুলো প্যাকেটের মুখগুলো মেরে নিয়েছি অনেকগুলো। এখন একটা মাত্র বাকি আছে, এটা আমি সুন্দর করে মুখটা মেরে নিচ্ছি। ভিডিওটা যদি এতটুকু আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।